আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনারা আনকমন আর রেয়ার কিছু কবুতরের কালেকশন দেখতে পাবেন, যেগুলো আশা করি আপনাদের পছন্দ হবে আর ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। দামও কিন্তু একেবারে হাতের নাগালে থাকছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক অনেক কবুতরের কালেকশন আছে, নতুন নতুন কবুতর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে মাশাআল্লাহ কিছু পেয়ার আছে, কিন্তু কালেকশন কম, কিন্তু যেটাই আছে রেয়ার আছে।
জি, রেয়ার কালেকশন আছে, হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ আর ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ নিতে পারবেন, চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে?
জি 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 জি
যে যেটা নেবেন অবশ্যই ফোন দিবেন আর স্ক্রিনশট পাঠাবেন, কারণ স্ক্রিনশট পাঠালে কি হয়, এক পেয়ার কবুতর যেন পাঁচজনও ফোন দেয়, কিন্তু পাঁচজন তো আর দেওয়া সম্ভব না, কারণ আমি তো এখানে কপি বিক্রি করি না, যেটা আছে ওইটাই।
হুম জি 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 না না জি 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 জি
তাই দয়া করে যে যেটা নেবেন অবশ্যই অ্যাডভান্স করে বা সাথে সাথে টাকা পাঠিয়ে কবুতরগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হলো আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিনেন, এখানে জবাবদিহিতার আওতায় আছি আমরা।
জি জি
আপনারা টাকা পাঠাইলে যে টাকাটা বাইরে দেবো এরকম কোনো সিস্টেম নাই, কেন যার ভিডিও করে তার ঠিকানাপত্র নিয়ে ভিডিও করে, এবং কি তার একটা খামারে একটা ধরেন একটা দোকান ভাড়া নিয়ে সে ব্যবসা করে, সেখানে তো দুই তিন লাখ টাকার মাল থাকে, তাই না?
জি জি না না জি জি অবশ্যই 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 পলায় যাবে না, হ্যাঁ
তাই ওই আপনি পাঁচ দশ হাজার টাকার কবুতর নিয়ে কেউ বলা যাবে না। হ্যাঁ অনেকে করে, অনেকে করে, যে যেটা করে সেটা তার তার ব্যাপার, কিন্তু আমরা যে চ্যানেলে দিই আমরা জবাবদিহিতার আওতায় আছি, এমনকি মালটা দ্রুত আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মালটা আপনার হাতে পৌঁছাই দিই, কোনো টেনশনের কারণ নাই, ঠিক আছে?
হুম ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নির্বিধায় নির্ভেজালে নিতে পারবেন, এবং কি কোনো সমস্যা হলে চ্যানেল মালিক আছে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে। আর লোকেশনটা একটু বলে দিতেন ভাই।
আর এখানে যারা আসবেন, আসার লোকেশন হলো আশুলিয়া রামগড় শিল্প মার্কেট, তালতলা বাজার। ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
ওকে ঠিক আছে। তো কবুতরগুলো যেটা আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর একটি কথা হচ্ছে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর এখানে কিন্তু এক জোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রেড চেকার কবুতরের ভিতরে রেড চেক আছে। হ্যাঁ, একদম রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ।
একদম ভাই রেয়ার রেয়ার, লাল ব্লু সবই পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু একদম রেয়ার, এটা সহজে পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে সহজেই পাওয়া যায় না, আপনারা কিন্তু কম্পেয়ার করতে পারেন, একশো ভিডিও দেখলে পাবেন কিনা কিন্তু সন্দেহ আছে।
জি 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 জি
এটা সম্পূর্ণ রেয়ার একটা কালেকশন। আর মাশাআল্লাহ দুইটা চোখের কালার কিন্তু একদম সেম, কবুতরের ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো, ডিম বাচ্চা করানো না ভাই, অনেক বড় সাইজের কবুতর।
একদম বড় সাইজের ভাই। জি জি
এটা থেকে কিন্তু আপনারা খুব বড় সাইজেরই বেবি পাবেন ইনশাল্লাহ। আহ কত রাখবেন ভাইয়া এই জোড়াটা?
এটা পঁয়ত্রিশশো টাকা চা দাম ভাই।
এইটা চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা।
জি জি
ফাইনাল বইলা দেন ভাইয়া, কত হলো আর কি লাস্ট একবারে?
যান তিন হাজার করে দিলাম।
তিন হাজার না?
জি জি
মাশাল্লাহ, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর এটার দাম থাকতেছে কিন্তু তিন হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, জার্মান বিউটি হোমা কবুতর, একদম হোয়াইট কালারের ভিতর, খুবই সুন্দর টপ লেভেলের কবুতর, হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন খুবই আপনার হাইটটা কিন্তু খুবই চমৎকার, আর ঠোঁটের শেপ কিন্তু মাশাল্লাহ অনেক মোটা ঠোঁটের কবুতর। এটা রানিং তো না,
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না মাশাল্লাহ।
জি জি জি
কত রাখা যাবে যে ভাই এই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা ভাই।
এটা পঁচিশশো টাকা।
জি জি
আহ কিছু কি কম বেশি করা যায় না ভাই?
যান বাইশশো টাকা করে দিলাম।
আহ দুই হাজার দুইশো টাকা না?
জি জি যান বরাবর দুই হাজারে।
মাশাল্লাহ খুবই সুন্দর, দুই হাজার।
জি
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু আপনার গোল্লা কবুতরের থেকেও দাম কম বর্তমানে। যারা আপনার বিউটি পছন্দ করেন বা টাকার জন্য শখ পূরণ করতে পারতেছেন না, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। খুবই সীমিত, শখ পূরণ করার এখনই কিন্তু সময়। আর জোড়াটা ভালো লাগলে কালেকশন করে নেবেন, দাম কিন্তু পড়বে ফিক্সড দুই হাজার টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া গিরিবাজ কবুতর আছে। গিরিবাজে কিন্তু বিভিন্ন টাইপ রয়েছে, ধরন রয়েছে, তার ভিতরে এটা কিন্তু একটা অন্যতম, বর্তমানে কিন্তু খুব ট্রেন্ডিং আছে। এটা হচ্ছে খয়রা গোলার একটা রানিং পেয়ার মাশাআল্লাহ। এটা নর না ভাই?
জি জি জি
এটা নর। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিম বাচ্চা করানো তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম বাচ্চা করবেন।
সবগুলোই কিন্তু আজকে আপনার এখানে যা আছে ম্যাক্সিমাম কবুতরই কিন্তু রানিং ডিম বাচ্চা করানো পেয়ার। এই জোড়াটা কত হলে ছাড়া যাবে?
এটা ষোলোশো টাকা ভাই।
আহ ষোলোশো টাকা।
জি জি জি
আহ পনেরোশো করে দেন ভাই।
আচ্ছা যান, আজকের জন্য পনেরোশো দিলাম।
মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা।
এগুলো ভাই কিন্তু বর্তমানে কি এগুলো রেয়ার হয়ে গেছে, কারণ এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, বুঝলেন না?
হ্যাঁ খয়রা, হ্যাঁ খয়রা গলা তো আপনার পুরান জাতের কবুতর, ঠিক আছে, এগুলা কিন্তু বর্তমানে রেয়ার হয়ে গেছে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে কালেকশন করে নেবেন, দাম কিন্তু পড়বে ফিক্সড পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর খুবই সুন্দর বিগ সাইজের, পায়ে ফেদার গুলো কিন্তু মাশাআল্লাহ, ফেদার গুলো কেটে দেওয়া না ভাই?
ককাটা দেয় দেন।
ওই যে ভিডিও করলাম যে প্রথম
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্রথম যে পেয়ারটা দেখাইছিলাম এটা কিন্তু সেই পেয়ারটাই মাশাআল্লাহ, ডাক কিন্তু একশো একশো। এই যে দেখেন,
ভয়ের কারণে কারণে দূরে দাঁড়াইলে ঠিকই ডাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
হ্যাঁ দেখা যায় লালি গেছে।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার অল্প দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি
মাশাআল্লাহ, লাহোরি না ভাই?
জি জি, এটা অরিজিনাল
অনেক বড় সাইজের এক জোড়া লাহোরি কবুতর, ডিম বাচ্চা করানো, এটাও হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা ভাইয়া কেমনি কি?
এটা প্রায় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি,
ওকে ঠিক আছে, এটা কি ফিক্সড?
যান একশো টাকা সম্মান। জি জি জি,
চব্বিশশো টাকা না? মাশাআল্লাহ। এই যে এই দেখেন ভাই কিন্তু আপনার পঁচিশশো টাকায় বলতো, যাই হোক একশো টাকা কিন্তু কমাই দিছে। জোড়াটা ভালো লাগলে নিতে পারেন, দাম কিন্তু পড়বে ফিক্সড চব্বিশশো টাকা। এইখানে কিন্তু এক জোড়া ব্ল্যাক মুখী কবুতর রয়েছে, খুব ভালো স্প্রিং করে, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার। ডান পাশেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি। ভাই রানিং তো না?
ফুল রানিং ডিম বাচ্চা করা, আর মুখির মধ্যে একদম সেরা মুখী যেটা বড় সাইজের এইটাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় সাইজের।
এটাও অনেক আগের মুখী, কিন্তু এক ভাই রাখছিল খামারের ভিতরে, সেখান থেকে আমি কালেকশন করছি।
জি জি,
আমার এখানে বাচ্চা হয়েছিল, বাচ্চা খাইছি, প্লাস অন্য জনের বাচ্চা দিয়ে আবার এই বাচ্চাগুলো করাইতেছি, এগুলা আজকালের মধ্যে জবাই দিয়ে খাইলাম, বাচ্চা ছাড়া kobutor bikri হবে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, বেবি সাদা নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন কোয়ালিটি মার্কিং কিন্তু চমৎকার, বিগ সাইজের বিগ বডি। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটা একদম পনেরোশো টাকা, কোন দাম।
একদম পনেরোশো টাকা না?
জি জি,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ফিক্সড পনেরোশো টাকা হলে নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, গিরিবাজ না ভাই?
এটা চিলা, চিলা।
চিলা না?
জি জি জি, সাপ চিলা।
সাপ চিলা না? সাপ চিলা কবুতর মাশাআল্লাহ, মাথায় কিন্তু ঝুঁটি আছে, খুবই সুন্দর। আহ বয়স কেমন ভাই এটার?
এটা ভাই পাঁচ ফেদার।
পাঁচ ফেদারে আছে না?
জি জি জি,
ওকে ঠিক আছে, সম্ভবত বাম পাশেরটা মাদি হবে।
হ্যাঁ এটা মাঝে ওই ডান পাশে নর হবে।
ওকে, প্রাইস কেমন থাকবে এটার ভাইয়া?
এটা পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো টাকা না?
জি জি জি,
ওকে ঠিক আছে, এটা উড়াইতে পারবো তো না?
হ্যাঁ এটা উড়ানোর জন্য যারা প্লাই করবো ফেরাই করতে পারবো, দেখার সৌন্দর্য, বাচ্চা খাওয়া দিতে পারবো।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, মাথায় ঝুটি আছে, দাম কিন্তু পড়বে পনেরোশো টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর। কি কবুতর ভাই এটা?
এটা ভাই দোল লক্ষ বলে, কেউ টেকারালা বলে।
ট্যাগারওয়ালাও বলে না? ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার ট্যাগারওয়ালার ভিতর সবজি কালারটা কিন্তু রেয়ার, সবজি কালারটা এটা সবসময় কিন্তু পাওয়া যায় না মাশাআল্লাহ, খুবই সুন্দর রানিং না?
জি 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 জি, এটা সবসময় পাওয়া যায়। জি জি জি,
ওকে ঠিক আছে, আপনার এই যে ডান পাশেরটা তো মাদি তাই না?
হ্যাঁ এটা এটা মাদি, আর ওই যে নর, ওই সাইডটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নন, ঝুটিয়ালাটা হচ্ছে নন না?
জি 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 জি, এটা পড়বে বাইশশো টাকা ভাই।
কত রাখবেন এই জোড়াটা ভাইয়া? দুই হাজার দুইশো টাকা, সমান করা যায় না ভাই?
জি জি, যান সমান করে দিলাম।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন, টোটালি আনকমন একটা পেয়ার, দাম পড়বে দুই হাজার টাকা।
জি জি,
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর চকো গ্রিজেল না ভাই?
জি জি, এটা চক্র ঘিরে দেবে।
চকো গ্রিজেল রানিং না তো না,
না না, এটা রানিং না, এটা new order।
New adult pair মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার, অনেক বড় সাইজের কবুতর। সামনেরটা কি নর না ভাই?
সামনেটা নর, পিছেটা মাদি।
ওকে ঠিক আছে, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন কবুতরের হাইট কিন্তু চমৎকার, এই যে দেখেন পুরো টেডির মতো কিন্তু দাঁড়াইছে।
এগুলো দিয়ে অনায়াসে উড়াই ধরবো, অনায়াস।
ওকে ঠিক আছে, প্রাইস কেমন এটা?
এটা ভাই চাইলে দুই হাজার টাকা, চাওয়া বাদ একদম পনেরোশো টাকা করে নিতে পারবো।
একদম পনেরোশো হইলে নিতে পারবো না মাশাআল্লাহ।
জি জি জি,
এই যে দেখেন খুবই চমৎকার একটা পেয়ার, যদি ভালো লাগে কালেকশন করবেন, দাম কিন্তু পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গলা কষা সবুজ গলা গ্রিবাস কবুতর।
গলা কষা ভাই। জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু বর্তমানে কিন্তু গলা কষা গ্রিবাস কবুতর রেয়ার হয়ে গেছে, পাওয়া যায় না তেমন একটা। ডিম বাচ্চা করানো না ভাই?
জি জি জি,
এটা কিন্তু ডিম বাচ্চা করানো বোঝাই যাচ্ছে। আহ ডান পাশেরটা নর, বামেরটা মাদি। এখন বামে ডান পাশেরটা হচ্ছে আপনার মাদির, বাম পাশেরটা নর। এই জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা দাঁড়ান একটু, মাদিটা অন্য খেতা দিছি তো, মাদিটা একটু কষ্ট আছে না কেন, কেন মাদিটা কষা আরো বেশি।
হ্যাঁ হুম হুম মাদি আরো বেশি কষে না?
হ্যাঁ, ওই ওই যে দেখেন, মানে দাঁড়ায় স্থির হয়ে দাঁড়াইলে ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
ওই যে দেখেন,
এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ চমৎকার। এই জোড়াটা ভাইয়া দাম কত?
এটা দেন আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা,
যান আঠারোশো মানে বাস, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম।
পনেরোশো টাকা না মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া গলা কষা কবুতর। আর জোড়াটার দাম থাকতেছে ফিক্সড পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এইখানে কিন্তু টপ লেভেলের এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন আপনার, টকটকে লাল, যেমন বডি লাল, গিয়ারও কিন্তু ঠিক তেমনি লাল মাশাআল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে, আর পছন্দ না হওয়ার কিন্তু কিছু নাই, খুবই চমৎকার মাশাআল্লাহ। এটাকে কি কি বিশ্লেষণ দিব বোঝা যাচ্ছে না মাশাআল্লাহ।
লালের উপরে লাল ভাই।
লালের উপরে লাল না, ঠিক আছে ভাইয়া বইলা দিছে লালের উপরে লাল।
জি জি,
পিছনেরটা আপনার নর না?
সামনেটা মাঝে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করুন।
ওকে, ডিম বাচ্চা করানো তো না ভাই? ওকে ঠিক আছে, প্রাইস কেমন এটা ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, বাইশশো টাকা পড়বে না মাশাআল্লাহ।
জি জি, আজকে আপনার চ্যানেল থেকে নিলে মাত্র বাইশশো টাকা পড়বো। জি জি,
এই যে দেখেন বন্ধুরা, আজকে যদি এই পেয়ারটা কালেকশন করেন আপনারা আশা করি লাভবান হবে। দাম কিন্তু একেবারে হাতের নাগালে দুই হাজার দুইশো টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ। এখানে দুই ব্রিডের কিন্তু দুইটা কবুতর রয়েছে। ড্যানিশটা কি ভাইয়া?
ড্যানিশটা নর ভাই।
ড্যানিশটাও নর, ওইটাও নর না?
জি জি, এটা হলো ইরানি বারহুমা, আর এটা হলো পাকিস্তানি ড্যানিশ, ঠিক আছে
বারহুমাটাও ইরানি বারহুমা, ওইটাও নর, পাকিস্তানি ড্যানিশ মাশাআল্লাহ। দুইটা নর আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন ভাই। কোনটার প্রাইস কেমন?
ভাই? যেটাই নোক পনেরোশো টাকা করে পড়বো, ঠিক আছে?
পার পিস পনেরোশো টাকা করে পড়বে না?
জি জি জি,
দুইটাই কিন্তু টকটকে লাল গিয়ারের কবুতর যে ড্যানিশ।
আর দুইটা যদি একসাথে নেয় কোনো ভাই, মাত্র বাইশশো টাকা করে নিতে পারবো।
হ্যাঁ, এগারোশো টাকা করে পিস পড়তেছে না?
জি জি জি
ওকে ঠিক আছে, যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু পড়বে দুই হাজার দুইশো টাকা, অর্থাৎ পার পিস পড়তেছে অনলি এগারোশো টাকা করে।
জি জি জি,
মাশাআল্লাহ, এখানে কিন্তু টোটালি আনকমন একটা পেয়ার রয়েছে। ভাই কি কবুতর এটা?
এটা সিলভার বাঘা বলে ভাই।
সিলভার বাঘা না?
জি জি জি
মাশাআল্লাহ, সিলভার বাঘা কবুতর, খুবই চমৎকার রেসার টাইপের ভিতর।
ভাই, কিছু কিছু কবুতর রাখি ভাই রেয়ার, মানে যেটা আমার দ্বারা আছে ওটা অন্য জনের দ্বারা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ রেয়ার, অন্য কারো কাছে নাই।
হ্যাঁ
হ্যাঁ এই কথাটা ঠিক, আসলে না আসলে বুঝতেই পারতাম না। যাই হোক, এখানে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতরের কালেকশনগুলো রয়েছে বা এখানে।
জি,
তবে এই পেয়ারটা কত হলে দিবেন আজকে?
এইটা ভাই পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা না?
জি জি জি,
ওকে ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা জোড়া, আর দাম কিন্তু থাকতেছে ফিক্সড পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ভাই কি কবুতর এটা?
এটা ইরানি বারোমা।
ইরানি বারহুমা না? লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি
বাম পাশেরটা তো মাদি তাই না?
জি জি,
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়া ভাই?
এইটা ভাই তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা না?
যান পঁচিশশো করে দিলাম। জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু চমৎকার। এই যে দেখেন আপনারা, ডিম বাচ্চা করানো একটা পেয়ার, দাম কিন্তু পড়বে পঁচিশশো টাকা। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দুইটা কিন্তু একদম সেম টু সেম। আর এখন কিন্তু এখানে দুইটা নট কবুতর রয়েছে, রাজগোল্লা কবুতর, খুবই মানে রেয়ার একটা কালেকশন বলতে পারেন। জুটিয়ালা নটটা খুবই চমৎকার কিন্তু, খুবই সুন্দর আর অনেক বড় সাইজের কিন্তু কবুতর জোড়া।
জি জি,
আহ ভাই লালটা কি, লালটা কত রাখবেন?
লালটা পড়বে একদম বারোশো টাকা,
একদম বারোশো টাকা। আর মিলিবারটা ভাই?
মিলিটা পড়বে পনেরোশো টাকা।
মিলিবারটা পনেরোশো টাকা পড়বে না?
জি জি
মাশাআল্লাহ, কবুতর দুইটা কিন্তু আপনার অনেক বড় সাইজে, এগুলা বেবিও কিন্তু আপনারা অনেক বড় বড় পাবেন আশা করি। আর যার যেটা পছন্দ ইনশাল্লাহ কালেকশন করে নিন। ওই যে দেখেন, এখন দেখেন খুবই সুন্দর কিন্তু।
জি জি।
ওকে।